আম ভালো আছে ভাই। না, লাস্ট মতে এই আমড়ি আছে।
যা তাড়াতাড়ি কর। আয় চান্দা দে, তাড়াতাড়ি কর।
কি আর চান্দা দিতাম?
আয় বেটা, চান্দা দে।
আরে ভাই, আমনে করে কি আর চান্দা দিতাম আমি?
এই কথা কবি
এ ভাই,
বাইরের উপরে কথা কোথায়
লে না, এদিকে লে, এদিকে লে, আমার কাছে লে।
কি চান্দা মানে শালা কে চান্দা মানে কে চান্দা মানে ওই মার ভাই, চান্দা দিবি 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 চান্দা দিবি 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 চান্দা দিবি।
ভাই,
ওই লো মার রে, মার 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 রে, তোর মধ্যে মার। ওই শালা, ওই চান্দা দিতে মার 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 এদিকে মার, ঠিক মতো মার, মার ঠিক মতো
মার। চান্দা দিতি না, না চান্দা দিতি না, মার মার
মার। এই বাজারের মধ্যে আর কেউ যদি চান্দা না দেয়, অবস্থা কিন্তু এর মতো করে লাম।
একদম একটা মাপ নাই। এই সব চান্দা রেডি কর।
হ্যাঁ,
আয়, এটা পরে থাক।
যেটা চান্দা না দিব সেটা।
ভাই, এটা একটা ভিডিও ছিল বুঝছেন তো, বর্তমান পরিস্থিতি নিয়ে একটা ভিডিও ছিল।
আজকের ভিডিও হচ্ছে কিছু পাতি নেতা আছে, মানে বর্তমান সময়ে সমাজে, আমাদের দেশে, আমাদের এলাকায় কিছু সংখ্যক নেতা আছে যারা গরিবের উপর এরকম জুলুম অত্যাচার করে। আসলে তাদেরকে নিয়ে আমরা আজকের এই ভিডিওটা তৈরি করেছি। এমনকি দুই দিন আগে একটা ঘটনা, এরকম একটা ঘটনা ঘটেছে, একজন দোকানদারকে এইভাবে তারা অত্যাচার করেছে, সেরকম নিয়ে আসলে আজকের এই ভিডিওটা, সেই ভিডিওর কিছু অংশ এটাতে তুলে ধরা হয়েছে। আর কেউ এই ভিডিওটা সিরিয়াস ভাবে নিবেন না, এটা একান্ত একটা কন্টেন্ট ছিল আমাদের, শুধু আপনাদেরকে সতর্ক করার মতো।
মামা কিছু বলবে?
তো দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন, প্রত্যেকে আমার ভিডিওটা আসলে কিরকম হইল আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভিডিও
যদি আমাদের ভিডিওটা আপনাদের মাইন্ডে লাগে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমরা পরবর্তী সময় এই ধরনের ভিডিও আর তৈরি করব না। আর যদি আপনাদের কাছে ভালো লাগে যে ভিডিওটা শিক্ষণীয় একটা ভিডিও, কারণ বর্তমান যুগে যে পরিস্থিতি, আমরা সেই পরিস্থিতি থেকে উঠায় ধরলাম ভিডিওর মাধ্যমে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।
আর এটা কিন্তু পঞ্চ ছিল, ঠিক আছে, তোলা সত্যিকারের ইট না। আপনারা যার যার জায়গা থেকে নিজে নিজে প্রতিরোধ করেন যাতে চান্দা না দেওয়া লাগে।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যদি ভালো লেগে থাকে।
রাশিদুল না, যেখানে প্রতিবাদ সেখানে।
সেখানে ঠিক আছে।